Hi friends, good morning, welcome to my channel, welcome to my new another blog. আপনারা সকলে কেমন আছেন? আমি খুব ভালো আছি। চলে এলাম আরও একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে শেয়ার করব বলে। বন্ধুরা, আজ আমি একদম ভোরবেলায় উঠে পড়েছি আর উঠে স্নান টান করে পুজো দিয়ে নিয়েছি। পুজো দিয়ে এখন খাবো হচ্ছে চা, আর চা খেয়ে আমরা বেরিয়ে পড়বো। পুজো না দিয়ে বেরোতে আমার একদম ভালো লাগে না, সেজন্য আমি পুজো টুজো দিয়ে নিয়েছি। আর বন্ধুরা, এই যে আমরা বেরিয়ে পড়েছি, আর রাতে বৃষ্টি হয়েছিল সেজন্য পুরো মাঠ পুরো জমি মানে জলে ডুবে আছে, আর রাস্তাঘাটও পুরো ভিজে। এখনও হালকা বৃষ্টি পড়ছিল আর কি, হালকা একদম, কিন্তু তারপরেও আমাদেরকে যেতে হবে আজ। আর বন্ধুরা, বলাই তো হলো না, আজকে যাচ্ছি আমরা দুজনেই হচ্ছে কলকাতায়। আমার একটা এক্সাম আছে সেজন্যেই যাচ্ছি। আর আমাদের বাড়ি থেকে অনেকটাই দূর, মানে অনেকটাই দূর বলতে আমাদের বাড়ি থেকে অনেক সময় লাগে, সেজন্যই আর কি এই ভোরবেলায় মানে ভোরবেলাতে বের হওয়া। আজ আর আমরা ট্রেনে যাব না, যাব হচ্ছে বাসে। তো এই জন্য আমরা বাসে উঠে পড়েছি। যেতে যেতে আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর বন্ধুরা, এখন খুব একটা গরম নেই, কারণ বৃষ্টি হয়েছিল আর সকালের দিকটা, এই জন্য গরম লাগছে না, তো ভালোই লাগছিল বসে বসে। আর আমরা এখন পৌঁছে গিয়েছি কোলাঘাট। তো কোলাঘাটে বাসটা হচ্ছে একটু স্টে করে, সেজন্য সেখান থেকে নিয়ে নিয়েছিলাম ডিমের চপ আর ছোলা, মানে কাঁচা ছোলা আর কি, আমার যেটা খেতে ভালো লাগে, কারণ আমি কিছুই খেয়ে আসিনি বাড়ি থেকে, ওই চাই খেয়েছিলাম আর রাস্তায় মাঝখানে বিস্কিট খেয়েছিলাম। তো এই জন্য আমরা দুজনে মিলে কিছু খাওয়া দাওয়া করে নিলাম, জাস্ট কিছুক্ষণের জন্যই দাঁড়ায়। তো বন্ধুরা, এখন আমরা পৌঁছে গেছি কলকাতায়, মানে আমাদের আমার যেখানে এক্সামটা হবে সেখানে। আর এই দেখুন আশেপাশে চারিদিকে কত টেকনোলজির অফিস রয়েছে। এখানে উইপ্রো, এটা হচ্ছে উইপ্রো অফিস। আর আমার যেখানে এক্সামটা হবে সেটা হচ্ছে টাটা টেকনোলজি। তা আমার এগুলো কিছুই জানা ছিল না, এগুলো কোথায় আছে, নাম তো শুনেছিলাম, আজকে প্রথম এগুলো দেখা হলো। বেশ ভালোই লাগছিল নতুন জায়গা, নতুন জায়গাতে এসে। কিন্তু বন্ধুরা, এত বৃষ্টির মাঝেও যা গরম লাগছিল কি বলবো। আর গরমে তো আমার অবস্থা নাজেহাল, একদম ভালো লাগছে না, মানে কখন এক্সামটা হবে। কিন্তু আমার এক্সামটা একদম বিকেলে, মানে ফোর্থ শিফটে। তো আমরা ভাবলাম যে লাঞ্চটা এখন সেরে নেই, এক্সামটা যেহেতু দেরিতে আছে। তো আমরা চলে এসেছিলাম ফ্রেশ হতে, আর ফ্রেশ হয়ে এখন চলে যাব খেতে। চারিদিকটায় কত কত রকমের কত অফিস, এগুলো আমার কিছুই জানা ছিল না, যাই হোক জেনে নিলাম। তা আমরা চলে এসেছি হোটেলে, আর হোটেলটার নাম ছিল বরিশাল সামথিং কিছু একটা হবে, আমার মনে নেই। তা আমি নিয়ে নিয়েছিলাম ভেজ থালি, আর আমার হাজব্যান্ড নিয়েছিল চিকেন ভাত। তা আমি একটু নর্মাল খাবারই খেতে চেয়েছিলাম, কারণ খুব গরম ছিল। আর খাওয়া দাওয়া করে আমি চলে গিয়েছিলাম এক্সাম দিতে। এক্সাম থেকে বেরিয়েছি এখন।
আমরা এখন যাব হচ্ছে ইকো পার্কে। আমাদের এক্সাম সেন্টারে থেকে কাছাকাছি ইকো পার্কটাই পড়ে। তো আমাদের দুজনেরই খুব একটা ভালো মানে কিছু জানা নেই রাস্তাঘাট, আমরা দুজনেই হচ্ছে গুগল দেখেই আর কি যাতায়াত করছি। তো ভাবলাম যে যেহেতু কলকাতা আসা হয়েছে তো একটু ঘোরাফেরাই করে নিই। আর এখন কোনো মতেই হচ্ছে রিটার্ন করা সম্ভব না, কারণ অনেকটা সময় মানে অনেক লেটে আর কি আমার এক্সামটা হয়েছে, সেজন্য রিটার্ন করা যাবে না। তাই ভাবলাম ঘোরাফেরা করে আজকে এখানেই থাকা যাবে। আর আমরা এখন পৌঁছে গেছি হচ্ছে ইকো পার্কে। আর ইকো পার্কে এসে আমার হাজব্যান্ড গিয়েছে হচ্ছে টিকিট কাটতে, আর আমি এখানে বাইরে একটা ভিডিও করছিলাম। বন্ধুরা, আমাকে কলকাতায় এসে সবথেকে ভালো লেগেছে হচ্ছে এই চিত্রকলাগুলো, মানে চারিদিকটা এত সুন্দর আর্ট করা আছে রাস্তাঘাটে চারিদিকে, আর গাছপালাগুলোও খুব সুন্দর। আমার এটা খুবই ভালো লেগেছে আর কি। তো এখানে এসে আমি একটু দাঁড়িয়ে আছি, সে এই যে টিকিট কেটে চলে আসছে, এখন আমরা ঢুকবো ভিতরে। বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। কালকে আমরা কোথায় কোথায় ঘুরছি না ঘুরছি আপনাদের সাথে শেয়ার করব। তো নেক্সট ভিডিওটা দেখতে বন্ধুরা ভুলবেন না। আমার ভিডিওটা যদি আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর যারা নতুন বন্ধু আমার চ্যানেলে ভিজিট করছেন তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো নতুন একটি ব্লগ নিয়ে। আজকের মতো বাই বাই।